সবার প্রথমে জানাই মহাপঞ্চমীর কাঁচরাপাড়ার সকল অধিবাসী বৃন্দকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কাঁচরাপাড়া নগরের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। এইবার বলি, আমাদের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ পালন হচ্ছে, আর সেইকে কেন্দ্র করেই আজকে আমরা এইখানে কাঁচরাপাড়া নগরে আর ভারতীয় সাহিত্য বিপণন কেন্দ্র থেকে একটা রাষ্ট্রবাদী বুক স্টলের ব্যবস্থা রাখা হয়েছে। এইখানে আপনার হিন্দুত্বের ওপর এবং রাষ্ট্রের চিন্তাভাবনার সঠিক জায়গায় যাতে যায় তার উপরে বিভিন্ন বই রয়েছে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের আর যে আদর্শ, যে ভাবনা, যে চিন্তা, আর তার উপরে আর আমাদের এখানে সমস্ত বই রয়েছে। সকলের কাছে আহ্বান, আমাদের এই রাষ্ট্রীয় চিন্তা ভাবনাকে আপনারা দেখুন, ভাবুন এবং বই পড়া তো মানুষ ভুলে গেছে, আমরা এই বুক স্টলের মাধ্যম দিয়ে সমস্ত অধিবাসী বৃন্দকে আগ্রহ করছি যাতে রাষ্ট্রের চিন্তার ওপর যে বইগুলো রয়েছে আপনারা পড়ুন, ভালো লাগবে।
উদ্বোধন কে করেছেন আপনাদের এই?
আমাদের গতকালকে উদ্বোধন হয়েছে, আমাদের প্রান্তের প্রচার প্রমুখ বিপ্লব রায় মহাশয় এসেছিলেন এবং বিভাগ বিভাগ কার্যবাহ জয়দেব মণ্ডল মহাশয় এসেছিলেন এবং বিভাগের সেবা প্রমুখ মাননীয় মদন বিশ্বাস মহাশয় এসেছিলেন, জেলা কার্যবাহ ইন্দ্রনাথ রায় মহাশয় এসেছিলেন। এছাড়াও আমাদের সংঘচালক ব্যারাকপুর জেলার সম্মানীয় মাননীয় কুমারেশ বিশ্বাস মহাশয়ের উপস্থিতিতে আজ আমাদের গতকালকে উদ্বোধন হয়ে গেছে। আর আজকে আমরা আগামী নবমী পর্যন্ত আর এই বুক স্টল সকলের জন্য খোলা থাকবে সকাল থেকে রাত অবধি।
তুমি কেন এত চিন্তা করছো বলো তো?
সামনেই মেয়ের বিয়ের এত খরচ, সোনার দাম দেখেছো?
নিউ মথুরা প্রসাদ জুয়েলার্সে একদম পেপারের দরে সোনার গহনা পাওয়া যায়, আর মজুরি একদম আমাদের সাধ্যের মধ্যে।
তাই? তবে চলো আজই যাই।
বিয়ে বা যে কোনো অনুষ্ঠানে সোনার গহনা মানেই নিউ মথুরা প্রসাদ জুয়েলার্স। এখানে কাগজের দরে ও অতি কম মজুরিতে সোনার গহনা পাওয়া যায়। New Mathura Prasad jewellers, Kanchrapara.